Good morning friends, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। এখন বাজে প্রায় 9টা, একটু আগে ঘুম থেকে উঠেছি, এখনও মুখটা ধুইনি। বাইরে টুকটাক কাজগুলো করছিলাম, বাসন টাসন বার করা, একটু বাইরে যাওয়া, একটু এই জামা কাপড়গুলো একটু মেলা ভিজাগুলো কালকে এগুলো করছিলাম। ঘরের কোনো কাজ এখনও করিনি, তো ঘরে ঘর মর ঝাড় দেবো, বাসি কাজগুলোও সব করবো। চলো সাথে থাকো, পরে তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে?
সকালবেলা হলেই যেন মায়েদের একটা কাজ থাকে, পরিবারের সকলের সঙ্গে সঙ্গে মায়েরাও একটা পরিবারের দায়িত্ব নেয়, তাই কি না বলো? আমরা মেয়েরা কোনো সময় যেন মেয়ে থাকতে থাকতে মা হয়ে যাই, আর মা হয়ে গেলে পরিবারের স্ত্রী, মা, বৌমা সব কিছুর দায়িত্ব একসাথে পালন করতে হয়। তো সংসারের সব কাজের সঙ্গে সঙ্গে এই দায়িত্বগুলো যেন আমাদের কাঁধে চেপে থাকে। আর তখন মনে হয় না, অন্য কিছুর থেকে যেন এই দায়িত্ব, মানে অন্য কিছু সব কিছু আমাদের থেকে চলে যাক, দায়িত্বগুলো যেন না যাক। কারণ এগুলো শুধু দায়িত্ব নয়, এগুলো একটা আমাদের গর্ব। একটা মহিলা মানে মেয়ে, নারী হয়ে আমাদের এগুলো গর্ব। এগুলো যদি আমাদের জীবনে না থাকে আমাদের কিন্তু কোনোটাই ভালো লাগবে না, তাই কি না বলো? তো সকাল হলেই যেন একটা রুটিন হয়ে যায় মেয়েদের। হ্যাঁ, যখন মা থাকতো আমার তো মা মারা গেছে, কিন্তু মা যখন থাকতো তখন মনে করতাম মা যে কেমন থাকে, মার গায়ে সেই ঘাম ঘাম গন্ধ, সেই মায়ের। কিন্তু এখন দেখছি সেই মাই আমি হয়ে গেলাম। মায়ের জায়গাটা হয়তো আমি নিতে পারিনি, কিন্তু মায়ের মতন আমি হয়ে গেলাম। সেই মায়ের মতন গায়ে মা মা গন্ধ, সে মায়ের মতন ঘাম, সেই মায়ের মতন পরিশ্রম, সেই মায়ের মতন হাসি মুখ, সেই মায়ের মতন সন্তানের মুখের দিকে মায়া, সেই মায়ের মতন স্ত্রীর দায়িত্ব, সেই মায়ের মতন একটা বৌমার দায়িত্ব। তো মা মাই হয় আর স্ত্রী স্ত্রী হয়। তো দুজনের জায়গাটা এক হলেও, থাকার জায়গাটা এক হলেও রূপ আলাদা হয়, তাই কি না? তো এক নারীর কত যে রূপ, তো আর নারী হলেই বোঝা যায়। তো যাই হোক, আমরা নারী হয়ে জন্মেছি যখন, জিনিসটা আমাদের কাছে খুবই ভালো, গর্বের বিষয়। আর সকাল হলেই কাজকর্ম করতে আমার তো বেশ খুবই ভালো লাগে। হ্যাঁ, কিন্তু শরীর খারাপ হলে তখন একটু আধটু কষ্ট হয়। কিন্তু আমার একটাই দোষ জানো তো, আমি সকালে উঠতে পারি না, কেন জানি না, আমার সকালে উঠতে গেলে খুবই কষ্ট হয়।
দেখো আদি স্কুলে যাচ্ছে আজকে, তাই তো? সবাইকে একটু টাটা করে দাও তো, টাটা করে দাও, এরকম করে টাটা করো।
তো এটার কোনো টিপস থাকলে তোমাদের কাছে আমাকে জানিও।
এই দেখো, বলো গুড মর্নিং বলে দাও,
সকালে উঠতে গেলে আমার খুব মনে হয় যেন হাত পা ভেঙে চলে আসে, হ্যাঁ, ভালো লাগে না আমার।
জোরে বলো।
তো যাই হোক, সকালের কাজকর্ম সেরে নিয়ে মনে হয় কত তাড়াতাড়ি রান্নাটা বসাবো, কেন ছেলে মেয়ের মুখে দিতে হবে, আমরাও খাওয়া দাওয়া করব, কিন্তু সবার আগে নিজের থেকে বেশি স্বামী সন্তান এদেরকে কখন দেব, কখন খাওয়াবো, কখন এদের দেরি হবে না তো, হ্যাঁ কোনো অসুবিধা হবে না তো, এইটা সবসময় আমার তো মনে হয়, এটা সব মায়েদেরই মনে হবে, সংসারের স্ত্রী বা মায়েদের এটাই মনে হয়, মহিলাদের এটাই মনে হয়, আমাদের এইটাই তো কাজ সংসারে। যাই হোক, আমার মেয়ে কিন্তু খুব ভালো, আবার আমার বাড়ির লোকও সবাই খুব সাপোর্টিভ, আমাকে খুবই সাপোর্ট করে। তো সময়তে কি বলবো, এই যে জলটা নিয়ে গেলাম, বাবার চান করার জল দিতে হচ্ছে। হ্যাঁ, বাবা তো জানোই, দেখতে পাচ্ছ হাঁটতে চলতে পারে না, মায়েরও অসুস্থ, তো সব কিছুই সামঞ্জস্য করে চলতে হয়, সবার সাথে মিলে ঝুলে চলতে হয়। তো ভালো লাগে, খুব ভালো লাগে। আগামী দিনগুলো যেন যতদিন বেঁচে আছি এইভাবেই আমি করতে পারি সব কিছু। কোথায় দূর
এটা নাকি এটা কি?
দেখে কষ্ট দাও না, না, ওটা কি কাপড়ের টুকরো, এইদিকেই আছে ইঁদুর, খুব গন্ধ বেরোচ্ছে।
এদিকে তো সব সরাইলাম,
এর ভিতরেই আছে ইঁদুর, এখানেই আছে, এই পিছনে হোক যেখানে হোক,
এ পিছনে তো ঝাড় দিলাম, কিছু না।
এদিক দিয়ে গন্ধ বেরোচ্ছে।
উপরে এখন তেল দিলাম না,
উপরটা গ্যাঞ্জাম করে রেখে দিয়েছে পুরো। এই পাটকাঠিগুলো জ্বালাও না কেন?
এইখানেই মনে রাখতে হবে। পাটকাঠিতে ধরানোর জন্য রাখছি, পাটকাঠি কি একবারে জ্বালায় দেবো?
পুরো ঘরটা গ্যাঞ্জাম করে এখানে পাটকাঠি ওখানে পাটকাঠি সব ভরিয়ে রেখে দিয়েছে, ওই জন্যই এত গায়ে ইঁদুর মিঁদুর মরে। ধরো এক কাপ চা সকালবেলাটা একদম জমে যাবে। একটু মিষ্টি কম খাই জানো চায়।
কটা বাজে জানিস ঘুম থেকে উঠলি তোরা? 11:17। তোরা সত্যি আর কি বলবো। তো এই দেখো আমার গোপাল সেবা দেওয়া হয়ে গেছে। আমার গোপালরা কি সুন্দর বসে রয়েছে দেখো। এই দেখো আমার তিনটে গোপাল সোনা। আর এই যে আমার মা, আমার দুই মা ঘরে আছে। গোপালদের সেবা দেওয়া হয়ে গেছে। এবার পরপর কাজগুলো সেরে নিই। আমার আসল কাজ আমার ছেলে গোপাল মানেই আমার সন্তান, ওকে সেবা দেওয়া মানে অর্ধেক কাজ হয়েই গেল। আজকে হবে থোর বটি। কালকে তোমাদের দাদাভাই নিয়ে এসেছিল, থোর নিয়ে করা হয় না, এত গাড়ি যায় তো গাড়ির আওয়াজে শুনবে কি। কালকে যে থোর নিয়ে এসছে, থোরটা করা হয়নি, থোরটা রেখে দিয়েছিলাম। যে আজকে বললো থোরটা করতে, আর আজকে শাকও নিয়ে এসছে। দেখো বেতর শাক, কিন্তু আজকে বেতর শাকটা করবো না, দিদির বাড়ি থেকে সেই এসছে। আমার দিদির মেয়ে কবে, সে 3 দিন হয়ে গেল, 3-4 দিন। সেই শাকটা গাছের শাক এনে রেখেছে, খাওয়া যায় না, তো দড়ি দড়ি হয়ে গেছে। ওটাই আজকে রান্না করবো, যেটুকু পাওয়া যায় সেটুকুতেই কেটে রেখে দিয়েছে মা কালকে, ওটাই আলু বেগুন দিয়ে রান্না করি। আর থোরটা বসিয়ে দেবো আর মাংস করবো। প্রায় 12টা বাজে, আর কোমরে এত ব্যথা, ওঠা নামা করতে পারছি না, এই জন্য তাড়াতাড়ি কাজও করতে পারছি না। এখনো বিছানা পড়ে রয়েছে, বিছানা গুছাইনি। এই সবজিটা কেটে ভাজা বসাবো, আর এদিকে ঘরের কাজটাও করবো, একসাথে দুটো কাজ একসাথে করবো। এই নাহলে জানো তো 1:30টার মধ্যে রান্না, তার মধ্যে আজকে যে দিদির ছেলেটাকে খেতে বলেছি, তার সাথে যে আমার জায়ের আর কি দাদার ছেলেটাও আছে, এসছে, একই পাড়ায় বাড়ি তো না, বন্ধু, ওরা একসাথেই এসছে আর কি। আমার জায়ের বাড়িতে রয়েছে দিদির ছেলেটা, আমাদের বাড়িতে নেই, ওদের সাথেই রয়েছে বন্ধু বান্ধব সব। তো বলেছি দুপুরবেলা খেতে, ওরাও তাড়াতাড়ি ট্রেন ধরবে, আজকে বাড়ি চলে যাবে। তোমাদের দাদা ভাইও তাড়াতাড়ি যাবে, তাহলে এখন আমার তো তাড়াতাড়ি রান্না করতেই হবে। ওই জন্য চেষ্টা করছি তাড়াতাড়ি করা। ব্যথা না থাকলে জানো তো দৌড়ে দৌড়ে করেই নিতাম, কিন্তু ব্যথা খুব কষ্ট পাচ্ছি। বিকেলে দেখি ব্যথার ওষুধ খাবো। তোমার দাদাভাই আজকে কী করেছে, ডেটল এনেছি আর গ্যাসের ওষুধ এনেছি, কিন্তু ব্যথার ওষুধ আনেনি, বলছে কিডনি খারাপ হয়ে যাবে। তো মানুষ ব্যথা হলে কিসের ওষুধ খাবে বলো তো? একটু কমেন্ট করে তোমরা বলো, তোমাদের দাদাভাইকে আমি পড়ে শোনাবো যে ব্যথা হলে কিসের ওষুধ খেতে হবে, ব্যথার ওষুধ গ্যাসের ওষুধ খেলে কমে ভালো।
বলে খবর দিয়ে ধরতে বলে খাই।
জিরে মেরে দিয়েছিস?
না।
দাঁড়া
পাপা কই গেল?
নিয়ে আয়, মশলাটা নিয়ে আয়। তো ব্যথা, তাড়াহুড়ো, তার মধ্যে মেয়ে মশলা করে দিচ্ছে।
আর কিছু
না আর কিছু দিতে হবে না। কি হলো?
হয়ে গেছে।
ঠিক আছে, মশলাটা রাখ এখানে টেবিলের উপর, মশলা করাটা ঢুকিয়ে দে। একটু বিছানাটা গুটিয়ে দে, ব্যাস আর কাজ করতে হবে না, কিছু গুছিয়ে নেবো সব। চা রাখলাম, দুধটা ঢেলে দিয়ে না
কই
হয়ে গেছে। আরাম খেতে হবে রাত্রেবেলা। দুটো কড়াই দুপাশে বসিয়ে নিলাম, জানো তো দেরি হয়ে গেছে এমনি। কিছু দেরি হয়ে গেছে, কারণ দাদাভাই খেয়ে যাবে, একটা দেড়টা বেজে গেছে। দেড়টা বাজেনি, দেড়টা বাজে যায়।
এটাই তো একটা বলি।
শোনা, ওই আলু আর বেগুনটা দে না দুটো, মাংসের আলুটাও দাও আর ওই আলু বেগুনটাও দাও, আর পেঁয়াজটা টেবিলে রেখে দাও, কিচ্ছু হতে পারছি না আমি। পেঁয়াজটা টেবিলে সামনে এই সামনে রেখে দাও।
ওই তো নতুন।
রোদ থাকলে সব চান করে আসবো, ভাত দিয়ে দেবো। সকালে খাওনি আর এখন তাড়াতাড়ি খাওয়া করে আসবো। ঠিক আছে শোন মা, একটু আর একটু একটা কাজ করে দেন ওইটা। শোনা, ওই বালতিটা হাফ বালতি জল নেবে না, ওটা অর্ধেক বালতি এনে দেবে, পুরো আনতে হবে না।
হ্যাঁ করে তুলে দেবে নিচে তোমার। তো এই দেখো মাংস একদম বসিয়ে দিচ্ছি নুন হলুদ টলুদ দিয়ে। আর এই দেখো থোরবটিটা হয়ে গেছে, মানে থোর ভাজা সর্ষে ফোড়ন দিয়ে লঙ্কা চিড়ে একটু মিষ্টি দিয়ে। আর এই যে লাউ শাক এখানে বসিয়ে দিয়েছি ভাত দিতে, মানে মজলে পরে ভালো করে নাড়িচাড়ি করবো। তো চলো একদম ফাইনাল রান্না করে নি, কারণ এখন খুব তাড়াহুড়ো তো দেখানোর টাইম পাচ্ছি না। রান্না করে নি তো আমরা ফাইনাল লুকটা দেখিয়ে দেবো, ঠিক আছে? চলো চলো।
আজকে মেয়ে বিছানাটা তুলছে দেখো, আর দিদির ছেলে চলে এসছে জায়ের বাড়ি থেকে, এখানে তো খাওয়া দাওয়া করবে তাই। তো মেয়েকে বললাম মা একটু করে দে, দেরি হয়ে গেছে, একটু আদর করে বুঝিয়ে বললাম, আদর করে বললেই ও বুঝে যায়। তো বিছানাটা ও তাড়াতাড়ি করে তুলে দিল।
তো এই দেখো বন্ধুরা, দেখো বাবার হাত থেকে পড়ে যাচ্ছে, ভেতরে ঢুকাম। এই দেখো, এই দেখো ফাইনাল, এই দেখো লুক, আমার চিকেন রান্না হয়ে গেছে, গরম গরম ধোয়া উঠছে, এখন খাবো। আর হচ্ছে এই দেখো লাউ শাক, একদম হেভি টেস্ট, একদম বাড়ির দিদির গাছের শাক, তাও 2-3 দিন রেখে দিয়েছি, যদি টাটকা করতাম না আরও টেস্ট হতো। আর তোমাদের তখন থোরবটি দেখালাম, এই যে, আর এই যে ভাত, হাঁড়িতে এক হাঁড়ি ভাত আছে। তো এই যে আমাদের খাওয়া দাওয়া এখন, খাওয়া দাওয়া এখন হয়নি দেখো। আর এই যে আমার মেয়েটা, এই দেখো, ওই দেখো, এই কখন খাবি? খাবি না? আরে সববার খিদে পেয়েছে, সববার, ওর জন্য অপেক্ষা করছি। আর দেখা যাক খাবারটার বাড়ি বেরোতে তোমাদেরকে আবার দেখাচ্ছি, ঠিক আছে? দেখো আমার দুটো ছেলে মেয়ে খেতে বসে পড়েছে, আর আমার আরেক মেয়ে গেছে স্নান করতে, এলে পরে আমরাও খেয়ে নেবো, আমি আর মেয়েও খেয়ে নেবো। বলছি থাক আজকে, বাবু বলছে থাকবো না, দেখা যাক কি করে। ওই কি হয়েছে?
নোকে লাগলো আমার।
তাই কার নোকে লেগেছে? কার নোকে? রিজু বেটার নোকে? রিজু বেটা কই দেখি এদিকে আমার কাছে আয়।
ইমা উকুন উকুন রিজু।
ইস তোর মাথায় উকুন আছে? হ্যাঁ কি মা, এ কোনায় লেগে যাবে রাধে, চোখের কোনায়।
ওর খুব সাহস হয়ে গেছে। আমি তো গাদা নিয়ে পড়াতে যাবো রে।
এ গাটা দিয়ে দাও, গাটা দিয়ে দাও, দিদি পড়াতে যাবে, দিয়ে দাও, দিয়ে দাও বেটা, দিয়ে দাও।
পড়াতে যাবো কিন্তু কপালে শনি আছে, তাড়াতাড়ি দে। রিজু।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 6:44। আমি কাজটা সেরে এসে এই যে একটু শুয়ে আছি, প্রচণ্ড ঠান্ডা লাগছে। তার উপরে
আমার সোয়েটার কই?
কার তোর ওইখানে তো বাজ করা, এটা এই যে এই পাশটাতে, নিচটাতে, আমার দিকে তাকাবি তো।
আমার
হ্যাঁ নিচটাতে,
এটা না, না খয়েরিটা কই?
স্কুলেরটা তো। কেন, কোন খড়িটা,
যা যা করছো করো, জানি না।
কোন খড়িটা?
আরে যেটা পড়ি ছাড়ো, বাদ দাও না।
খয়েরি কোনটা?
আরে বুঝছে না তো। হ্যাঁ দেবো আমাকে, যদি দাও আমাকে 100 টাকা আমি তাহলে যাবো, নাহলে আমি যাবো না। 100 না দিলেও হবে, 50 দিলেও হবে। যদি দাও তাহলেই আমি যাবো, নাহলে যাবো না। না চলো স্যুপ কিনে দেবা, চিকেন স্যুপ 50 টাকাই নেবে, পয়সা কি তারও কম। চলো কিনে দেবো তাহলে আমি যাবো, নাহলে আমি যাবো না, শ্রীরামপুর যাবো তাহলে।
কি এমন মায়ের দেবীটা
কি আনছিস মনাটা?
স্যুপ।
ঢেলে নিয়ে আয় এদিকে।
ওরে বাপরে,
কেমন
এমা ছোট বাটি হয়ে গেল নাকি?
দেখো,
ঝুড়ি ভাজাগুলো ভেঙে দিয়ে দিয়ে দাও।
মনে হয় আমার ইচ্ছা করে ফলো মেরেছি, বহুত ভালো প্ল্যান
মেয়ের ফেভারিট, তাই তো বাবু?
হুম,
এদিকটা ঠিক কি বলতো, যাকে তাকে ও এত এত ফলো করে যখন
পাগল করে দিয়েছে আমাকে, পাগল বলছে মা আমাকে স্যুপ এনে দাও, স্যুপ এনে দাও। দেখো
কেউ ফলো ব্যাক মারবে ওর জন্য ফলো করেছিলাম কি মানে ফলো ব্যাক মেরেছে, তারপর আবার আমি আনফলো মেরেছি।
চিকেন এগ স্যুপ, তো এটা এখন খাবে ওরা, ছেলেমেয়েরা খাবে।
না তোকে দেখতে হবে না, দেখ 978 করে এদেরকে ফলো মেরেছি, এখন ফলো ব্যাক মারবে আমি আবার আনফলো মেরেছি।
আর আমার জন্য একটা পকোড়া এনেছি।
এর জন্য দেখি ট্রাই দিয়ে দেখলাম সবাইকে ফলো মেরেছি, মনে হয় ইনস্টাগ্রাম ঘাটি নয়।
কি পকোড়া এরকম কেন?
এরমই তো দিল,
দেখো কিরকম পকোড়া দিয়েছে,
ওই দেখ হটস্পটটা ইচ্ছা করে বন্ধ করে দিচ্ছে, দেখ তুই পারলে হটস্পটটা চালাবি।
ললিপপ দিয়ে দিয়েছে।
ভালো লাগে না, আচার দিয়ে গেলে কি জানি ভালো লাগবে।
এই হটস্পটটা চালাবি।
পয়সা।
হুম,
ভালো, এত ফেভারিট তোমার, ওরে বাবা। আর আমার দেখো বাটি, দেখো বাটির সাইজ দেখো, আর আমার চামচের সাইজ। আমাকে এরকম করে এরা মানে সব চামচ দখল করে নিতে মঙ্গলের। আর আমার বাটি কত বড় আর চামচটা কত ছোট আমার, বাবা রে। তো চলো খেয়ে নি তারপরে। হ্যাঁ, কি ঝগড়া, কি ঝগড়া গো, কি ঝগড়া, কি বলবো। পাশের বাড়ির চ্যাংলা পোলা প্রেম করিতে চায়, এই অবস্থা হয়েছে। তাই চ্যাংড়া পোলা নয়, চ্যাংড়া পুলি।
এই মা, এটা
যাই হোক, চ্যাংড়া পুলি ঠুলি যা হোক হবে, মানে চ্যাংড়া পুলি পুলিয়া এই নিয়ে একটু ঝামেলা, মানে ছেলে মেয়ে নিয়ে একটু ঝামেলা হয়েছে। পরের কথাটা ড্যাট ডট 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 ডট, ঠিক আছে, এই জন্য বিশাল ঝগড়া হলো। তো ওই ঝগড়াটা একটু আর কি, বেশি না, এইটুকুনি আর কি পার্টিসিপেট করলাম। তো কি বলবো, সব কোমরে ব্যথা, এরম করে করে যাচ্ছি, এরম করে করে এরম করে করে, আর তাও ঝগড়া শুনতে হবেই আমার, আর ঝগড়া করতেই হবে। খুব মজাদার ঘটনা। না গো, তোমরা যেমন বলছি আমি একটু রঙ্গ করে, কিন্তু আমি অমন লোক না, আমি ঝগড়া থামিয়ে দিই, মিউচুয়াল, ঠিক আছে। তো চলো মেন কথায় চলে আসছি। আমি এখন গোপালটাকে ঘুম পাড়াবো, আর হচ্ছে রাতের খাওয়া দাওয়া দেখিয়ে দিচ্ছি। ব্লগটা আজকে তার জন্য শেষ করে দেবো, ঠিক আছে? এডিটারও ব্যাপার আছে, তো ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। তো এই দেখো রাত্রে এই তরকারিটুকু রয়েছে, আর এই যে এই শাক রয়েছে, আর এইটুকু তো রয়েছে, আর ভাত রয়েছে। আর মা গরম ভাত করেছে, তো একটু ওই আমার দুই মেয়েটাকে দিয়ে দেবে, এই যে দুজনাকে, দুই রাজকন্যাকে আমার দিয়ে দেবে। আর গোপালরা যে বসে রয়েছে এখন কাপড় চোপড় ছেড়ে আমি গোপালদেরকে দিয়ে দেবো, তারপরেই খেয়ে দে ঘুম। কোমরটা ব্যথা, মেয়ে ওষুধ এনে দিয়েছে। এই ওষুধ কোথায় এনে রেখেছিস? ওষুধটা
মঙ্গল নিয়ে চলে গেল নাকি?
না, ও তো একটা খামে দিল তো, কোথায়?
না না, ও দিয়েছে, দিল।
যাই হোক ওষুধ আনলো, কি ট্যাবলেট এনেছে খুলেও দেখিনি, খামের মধ্যে দিল, আসতে কপিরাইট পড়ে যাবে। তো দিল, ওইটা খাবো। খাওয়া দাওয়ার পরে দুধটা এখনও জাল দিইনি, দেবো। কালকে শনিবার জায়গাটা পরিষ্কার করে নিয়েছিলাম, তো এই করবো, এডিট করবো, প্রচুর প্রচুর কাজ। আর এডিট করতে করতে মাথা দিমাগ হোল্ড হয়ে যাচ্ছে, হোল্ড মানে হোল্ড, ঠিক আছে। তোমরা প্লিজ বন্ধুরা একটু সাপোর্ট করো করো করো, আমার ব্লগগুলো পুরোটা দেখো দেখো দেখো, কোন জায়গাটা ভুল হচ্ছে বলো বলো বলো, ঠিক আছে। তো একটু ইয়ার্কি করছি বলে আমার মেয়ে বলছে মার ব্লগটা দেখলে আমার মাথাটা গরম হয়ে যাবে, এত বড় অপমান। তোমরা একদিনে এমন ঝড়ের মতন আমাকে ভিউজ দিয়ে দাও যেন আমার মেয়ের মুখটা তালা মেরে যায়, মাস্টার লক। ওকে, তো চলো অনেক গল্প হলো, অনেক ইয়ার্কি হলো, অনেক ঠাট্টা হলো, সারাদিন যা যা করলাম তোমাদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করলাম যতটা পেরেছি। আগামী দিনের ব্লগগুলো দারুণ হতে চলেছে, ভালো হতে চলেছে, শুধু তোমাদের জন্য করব। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট, আগামী দিন দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।